রোহিত হয়তো নেতৃত্বের চাপমুক্ত হয়ে মাঠে থাকবেন অভিভাবকের মতো। কঠিন পরিস্থিতিতে স্বার্থহীন আগ্রাসী ব্যাটিং করে দলকে জেতাবেন, তবু তার ধোনি বা কোহলি হওয়া হলো না। রোহিত হয়তো নেতৃত্বের চাপমুক্ত হয়ে মাঠে থাকবেন অভিভাবকের মতো। প্রাপ্য এবং প্রাপ্তির হিসাব মেলে না জীবনের অধিকাংশ ক্ষেত্রেই, হয়তো রোহিতেরও মিলল না। একটা সূত্র বলছে, একদিনের বিশ্বকাপের আগেই রোহিতকে জানানো হয়েছিল তাকে আর অধিনায়ক রাখা হবে না। আরেকটি সূত্রের দাবি, মুম্বাই কর্তৃপক্ষ রোহিতকে সম্পূর্ণ অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিয়েছেন। রোহিত নিজে মুখ খোলেননি, খুললে আসল সত্য প্রকাশ্যে আনবেন কি সম্ভাবনা কম। রোহিত 10 বছর নেতৃত্ব দিলেও তিনি মুম্বাইয়ে কেনা ক্রিকেটার, চুক্তিবদ্ধ খেলার জন্য। অধিনায়কত্বের কোনো চুক্তি নেই। সূত্রের খবর, অধিনায়ক হবেন এই শর্তেই নাকি গুজরাট টাইটান্স থেকে মুম্বাইয়ে ফিরেছেন হার্দিক পাণ্ড্য। অধিনায়ক রাখতে হবে এমন কোনো শর্ত রোহিত দিয়েছিলেন বলে জানা যায়নি। প্রাপ্য এবং প্রাপ্তির হিসাব মেলে না জীবনের অধিকাংশ ক্ষেত্রে, আর তাই আজও তাই হলো। রোহিত 10 বছর নেতৃত্ব দিলেও তিনি মুম্বাইয়ের কেনা ক্রিকেটার। 2013 সালের আইপিএল এর মাঝপথে রিকি পন্টিং দায়িত্ব ছেড়ে দেওয়ায় রোহিতকে অধিনায়ক করেছিল মুম্বাই। হার্দিক কি আইপিএল খেলতে পারবেন? বিশ্বকাপে চোট পাওয়ার পর থেকেই মাঠের বাইরে তিনি। 2021-22 সালের আইপিএলে রোহিতের নেতৃত্বে মুম্বাইয়ের ফল ছিল হতাশাজনক। ধোনি এবং কোহলি নিজেরাই নেতৃত্ব ছাড়ার কথা জানিয়েছিলেন। মুম্বাইয়ের ভবিষ্যতের সঙ্গে জড়িত রোহিত শর্মার ভবিষ্যৎ। 19শে ডিসেম্বর আইপিএল এর মিনি নিলামের পর 20 ডিসেম্বর আবার খুলবে ট্রেড উইন্ডো। আইপিএল এর আগে ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ রয়েছে। কোহলির নেতৃত্ব ছাড়লেও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে রয়েছেন বহাল তবিয়তে। সবই হবে, তবে শুরুটা আরও সুন্দরভাবে হতে পারত। ধোনি কোহলি হওয়া হলো না।